হ্যাঁ হ্যাঁ, আমার মতো তোমরা কাজ করতে পারবে না, সত্যি বলছি, আমার মতো তোমরা কাজ করতে পারবে না। তোমরা মনে মনে এটাই ভাবছো এ কাজ করছে তো আমাদেরকে ভিডিও করে দেখাচ্ছে। হ্যাঁ, আমি কাজ করছি, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আমার মতো তোমরা কাজ করতে পারবা না। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আমার ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটা ফলো করে যাবে, যাতে আমার নতুন নতুন ভিডিও পাতে তোমরা সফলতা থাকবে। তো এখন বাজে মিনিমাম দেড়টা দুটার কাছাকাছি হয়ে গেছে বন্ধুরা। রান্না বান্না করে খেয়ে ঘুম থেকে ঘুম পাড়ে উঠে গেলাম। আর তারপরে ভাবলাম যে বাড়িঘর একটু ঝাড় দিয়ে রাখি পরিষ্কারও করে, যেহেতু ছোটো বারানটা দিয়ে আমি কণা কণা না ঝাড় দিয়ে রাখলে কিনা আমার মন ভরে না। তো যাই হোক, দুদিন থেকে শরীর দুদিন আগে শরীর খারাপ ছিল, তো কণা কণা ঝাড় দিইনি, বড়ো বারনটা দিয়ে এমনি বাইরে বাইরে ঝাড় দিয়ে রাখছিলাম। আর এই বারনটা দিয়ে আমি দুই ঘরটা যদি বসে বসে ঝাড় দিই কণা কণা, তো মনটা মনে হচ্ছে কি আমার হালকা হয়ে গেল। তো ছোটো বারনটা দিয়ে কণা কণা ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে তারপরে যে ঘরের পাদানিটা মানে এরভাবে এভাবে ঝেড়ে নিলে কী হলো, যেটা ধুল বসে আছে ওটা বাইরে হয়ে গেলো। এই ঘরটার কাজ কমপ্লিট বন্ধুরা। তারপরে চলে আসলাম দ্বিতীয় নম্বর ঘরে, এই ঘরও ঝাড় দিয়ে চলে আসলাম। এই যে শাড়িটা শুকিয়ে গেছে, তো শাড়িটা উঠাতে শাড়িটা উঠায় ঘরে রেখে দিলাম। আর বারান্দার অবস্থা দেখো বন্ধুরা, কত সুন্দর বারান্দার অবস্থা, একেবারে একদম অসাধারণ বারান্দার অবস্থাটা। তো যাই হোক, বারান্দাটাও একে একে পরিষ্কার পরিচ্ছন্ন, আরও বেশি করে পরিষ্কার যেন থাকুক তার জন্য আরও লেগে গেছি জগার যন্ত্রণায়। তো এখন ফ্যানটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিলাম, যেহেতু এটুকু বারান্দার মধ্যে সব কিছু এত এলোমেলো ঘেটোমেটা হয়ে গেছে যে কি বলবো। তো প্লাস্টিকটাতে বসে, এটা প্লাস্টিক মস্ত বড় আছে, মানে অনেক বড়। তো ছেলে মেয়েকে নিয়ে দুপুরবেলা ভাত খেয়েছিলাম, তো প্লাস্টিকটা ওখানেই আছে, প্লাস্টিকটাও গুছিয়ে ঘরের মধ্যে করে দিলাম। তারপর স্ট্যান্ড ফ্যানটা যে ছিল বাইরে, স্ট্যান্ড ফ্যানটাও ঘরের মধ্যে ঢুকিয়ে দিলাম, যেহেতু আর স্ট্যান্ড ফ্যানটা খাবার সময়ে বাইর করি, যখন খাবার খাই তখনই। আর এই যে চেয়ারটি দেখছো, চেয়ারটিও জায়গা মতো রেখে দিই, যেহেতু জায়গা মতো জায়গার জিনিস না থাকলে মানে ভাল লাগে না দেখতে বাড়িঘর। তো বন্ধুরা এরকম করে আমি সংসারের কাজ করি। তো যেহেতু আজকে সকাল থেকে ব্লগ চালু করিনি, দুটা দুটার কাছাকাছি থেকে এখন ব্লগ চালু করেছি আমি। তো অবশ্যই তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, ভিডিওটাকে শেয়ার করে দিবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে প্লিজ বন্ধুরা। তোমাদের এই একটা কমেন্ট আর একটা লাইকের জন্য আমি দিন রাত কত খাটনি করে তোমাদের জন্য ভিডিও করতে ভিডিওটা বানাই। আর যদি তোমরা একটা লাইক আর মিষ্টি করে কমেন্ট করে না যাও, তো তোমরা যদি আমার ভালো মন্দ ভিডিওর মধ্যে না জানাও, তো আমার এই যে ভিডিও বানার উৎসাহ এনার্জিটা আছে তো কমে যাচ্ছে দিনে বের দিন। যেহেতু আমার ভিডিওতে ভিউজে আসে না, লাইক আসে না, কমেন্ট আসে না, তো তোমাদের না সাপোর্টে আমি তো ভিডিও বানার এনার্জি শেষ করে দিচ্ছি, আমি পারছি না এনার্জি। তো তোমরা যদি আমাকে এনার্জি না বাড়াও, আমার উৎসাহ না জাগাও একটা কমেন্ট একটা লাইক করে, তো আমি কীরকম করে ইউটিউবে আর ফেসবুকে সাকসেস হবো বলো? তোমরা তোমরা কি চাও না যে আমি একটা এত দিন রাত করে দুটো বাচ্চাকে সামলে, সংসারের কাজ সামলে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি, তো তোমরা কি চাও না যে আমি ভবিষ্যতে একটু যে আমি স্বপ্নগুলো সাজিয়েছি স্বপ্নগুলো কি আমার সাকসেস হবে না, এরকমই থেকে যাবে? শুধু আমি ভিডিও বানিয়ে যাব, তোমরা দেখে যাচ্ছ, আমি দেখতে পাচ্ছি আমার ভিডিও দেখছে পাবলিক, কিন্তু আমাকে লাইক করছে না, কমেন্ট করছে না, তো আমার ভিডিওটা বানার মানে উৎসাহটা আর কীভাবে থাকবে বলো তো? তোমরা যদি এরকম আমার সঙ্গে গাদ্দারি করো, এরকম আমার সঙ্গে বেইনসাফি করো, তো আমার ইনসাফি করলে আমার সঙ্গে কিনা আমার যে ভিডিও বানার ইচ্ছা শক্তিটা আছে, ইচ্ছা শক্তিটা মরে যাবে বন্ধুরা।
বেন।
প্লিজ তোমরা, আমরা তোমাদের সাপোর্টে আমি কিছু না, তোমরা একটা লাইক করে যাও, ভিডিওটার শেষে একটা লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, তাতে দেখো তোমাদের জন্য আরও আমি বেশি বেশি করে ভালো করে সুন্দর করে এডিট করে ভালো ভালো ভিডিও নিয়ে আসার অনেকটাই চেষ্টা করব। তো দুপুরবেলার যেগুলো বাসন ছিল বন্ধুরা, বাসনপত্র ধুলাম। আমার চুচু দুটো আছে, ওই চুচু দুটার বাসন, একটা জলের আর একটা খাদ্যর, তো ওই দুটো ধুয়ে রেখে দিলাম সিঁড়ির উপরে। যখন ঘরে যাব তো জল দিয়ে দেবো ওদেরকে, আর খাবারও দিয়ে দেবো। তো এই যে কাপড়গুলো দেখো, এখানে কাপড়গুলো ছেলে মেয়ে নোংরা হয়ে গেছে, তো ছেলে সতেরোটা কাপড় দিনের বেলায় খুলতে হয়, তো এখনই ধুয়ে নিলে কী হল, সকালে আমার হালকা হয়ে থাকলো। তো কাপড়ও কটা ছিল, তো কাপড় কটাও খেচে দিলাম। আর ছেলেকে যদি আমি আমার কাছে না থাকতাম, আমার যে স্ট্যান্ডটা এগুনে আছে স্ট্যান্ডটাকে ধসনাস করে দিত, তার জন্য ছেলেকে আমি ডাকলাম। তো দেখো ছেলে আমার কাছে চলে আসলো, তো মা আর ছেলে মিলে কাপড়গুলো ধুয়ে তারপরে কাপড়গুলো তুলে নিলাম, যেটা সকালে খেচে শুকাতে দিয়েছি ওটা কাপড় শুকে দিলাম, আর যেটা এখন ধুলাম বন্ধুরা, তো এটা কাপড় মেলে দিলাম একে একে, তো কাপড়গুলো মেলে দিলাম। আর দেখো ছেলেকে অনেকক্ষণ থেকে ছেলে খেলছিল বাইরে, আর এখন এসে মা মা করছে, তো একে যাই হোক খিদে পেয়েছে বন্ধুরা।
দু মা বেটি ভাগ করে নিয়েছি মায়ের সেবা করার জন্য।
তারপরে একবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, মিনিমাম সাড়ে ছটা পৌনে সাতটার কাছাকাছি।
আমার মেয়ে প্রতিদিন সন্ধ্যা দেয় আর আমি প্রতিদিন সকালে পুজো দিই।
তো আমি এরকম প্রতিদিন পুজো দিই সকালে, আর আমার মেয়ে সন্ধ্যা দেয় সন্ধ্যার সময়। আমি যদি নাও বলি মেয়ে নিজেই বলবে মা আজকে সন্ধ্যা দিব, তো আমি বললাম হ্যাঁ দিয়ে দাও।
এখানে ধূপকাঠি দিল হনুমান।
তো তারপরে চলে আসলাম বন্ধুরা খেতে রাত্রেবেলা, রাত সাড়ে আটটা পৌনে নটার কাছাকাছি। তো ওদিকে গ্যাসে দুধ চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমার মেয়ে আর আমি খাচ্ছি মাছ আর ভাত, আলু আর মাছের ঝোল করেছিলাম ভাত। তা ভাত খাবার পরে দু মা বেটি বসে এখানে সেলফি নিয়ে নিলাম, ছেলেকে ঘুমিয়ে রেখে তারপরে ভাত খেতে গেছিলাম। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ।